যারা স্টুডেন্টরা আছেন অথবা আমার মতো প্রায় ফ্রেন্ড সার্কেল নিয়ে বাইরে খেতে যান, তারা অবশ্যই আজকের এই রেস্টুরেন্টটা আপনাদের লিস্টে রাখতেই পারেন। I hope নাম দেখে আপনারা চিনে গেছেন এই রেস্টুরেন্টটা। হুম, আমি বলছি সবার পরিচিত হাঙ্গার কিলার্সের কথা। বাই the way, আরও একটা বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট ভিডিওতে সবাইকে welcome করছি। আমি অরিত্রা। আজকে ডিরেক্ট চলে যাব আমি তাদের ফুডে। তাদের ইন্টেরিয়র আর ডেকোর নিয়ে অন্য কোনো দিন কথা বলবো। সেদিন আমি চলে গেছিলাম আমার ফ্রেন্ডদের সাথে নিয়ে তাদের ফুডগুলো ট্রাই করতে। ফার্স্টেই আমরা ট্রাই করেছি তাদের এই ক্রিমি মাশরুম স্যুপটা। এই স্যুপটা খুব ঠিক ছিল, মাশরুম অ্যান্ড ক্রিমের পরিমাণটাও ভালোই ছিল, এ কারণে আমার কাছে খুব ভালো লেগেছে। উপরে তারা বাটারও দিয়েছিল and it taste really good. এরপর আমরা ট্রাই করেছিলাম তাদের সি ফুড প্লেটার, যেখানে calamari fry and French fry. এটা খুবই ক্রিস্পি ছিল, তাই খেতে খুব ভালো লাগছিল। তাদের সসগুলোও আমার খুব ভালো লেগেছিল। Then we order their crispy chicken wings. এটা মেনলি ব্রোস্ট চিকেন টাইপ ছিল। চারজনের জন্য কোয়ান্টিটি ঠিকই ছিল, টেস্টও ভালো ছিল। হাউএভার লাস্টলি আমরা ট্রাই করেছিলাম তাদের মেনু থেকে একটা ক্রিমি বারবিকিউ বার্গার। বার্গারটা আমার এভারেজ লেগেছে, যদিও আমি বার্গার লাভার না। আজ এই পর্যন্তই। আপনারা হাঙ্গার কিলার্সে এসে তাদের ফুডগুলো ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।